প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক নিকটেই দেখতে পাচ্ছেন যে একটি গাড়ির শোরুমে আগুন লেগে প্রায় চল্লিশটি গাড়ির মতো পুড়ে যায়, কিন্তু একটি গাড়ির শোরুমে নাকি কেমিক্যাল ছিল, এই কারণে কিন্তু আগুনের সূত্রপাত ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক নিকটেই দশটি ফায়ার সার্ভিসের ইউনিট এসে এখানে আগুন নিয়ন্ত্রণে এনেছে বা সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীর সদস্যরা ছিলেন, র্যাবের সদস্যরা ছিলেন, পুলিশের সদস্যরা ছিলেন। এখানে কয়েকটা বাহিনীর সদস্য মিলে আসলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দর্শক দেখতে পাচ্ছেন যে লাইট দিয়ে দেখা হচ্ছে যে আসলে কি হয়েছে এখানে, এটাই কিন্তু দেখতে পাচ্ছেন যে দর্শক অত্র এলাকায় কিন্তু কারেন্ট নেই। খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক নিকটেই গাড়ির শোরুমটি দেখতে পাচ্ছেন যে আমরা একটু কথা বলার চেষ্টা করবো এলাকার সাথে, বাসীর সাথে, আসলে কি ঘটনা ঘটেছিল বা কি হয়েছিল এই বিষয়টাই জানবো, আমরা জানবো, জানাবো। দর্শক দেখতে থাকুন। দর্শক আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব। আগুনের আসলে ঠিক দেখতে পাচ্ছেন যে কোন জায়গাটায় আসলে মূলত আগুনটা লাগে। এখানে কিন্তু ঠিক তালতলা মার্কেটের এই নিকটেই, তালতলা মার্কেটের নিকটেই কিন্তু আগুনের এই ঘটনাটা ঘটে একটি গাড়ির শোরুমে। এখানে আপনারা জানেন যে অনেকগুলো গাড়ি পুড়ে আসলে ছাই হয়ে যায় মুহূর্তের ভিতরেই। দশটি ফায়ার সার্ভিসের ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, কিন্তু ইতিমধ্যেই আসলে পুড়ে সব ছাই ছাইও হয়ে যায়। এটাই আসলে সব শেষের আপনাদের দেখাতে আসলে আমরা একটু চাচ্ছি যে পুরো সব কিন্তু ছাই হয়ে গেছে। দর্শক খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক নিকটেই।